জাঁকজমকভাবে সিজন শুরু করেছিল আমাদের আর্চ রাইভেল Barcelona, বাট শেষ করব আমরা Real Madrid, mark my word. বছরের শেষ ম্যাচে Real Madrid তাদের ঘরে মাঠ সান্তিয়াগো বার্নাবুতে সেভিয়াকে চার দুই গোলে হারাইছে। বছরের শেষটা খুব ভালো মতোই হয়েছে। এক ম্যাচ কম খেলে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে আছে Real Madrid. আজকের ম্যাচ নিয়ে কিছু নেগেটিভ কথা বলবো, কিছু পজিটিভ কথা বলবো Real Madrid এর খেলা নিয়ে। So let's get start. আচ্ছা, আজকের ম্যাচে একটু নেগেটিভ কথা দিয়ে শুরু করি। আমাদের আজকে ম্যাচ জিতছি, বাট কিছু জায়গায় কিন্তু সমস্যা রয়েই গেছে। আর সেটা কই? আমাদের রাইট সাইডে, যেটা এত বছর ধরে এখনও সমস্যা হইতেছে, এই সমস্যার সমাধান কিন্তু এখনও হয়নি। আজকেও অফ the ball quick ডিফেন্সের সময় রাইট সাইড কাভার আপ করার জন্য প্রয়োজন হয় তিনজন, যা লেফট সাইডে দুইজন দিয়ে কাভার করা যায়। এছাড়া ক্রস থেকে গোল খাওয়ার প্রবণতা আমাদের কিন্তু কন্টিনিউয়াসলি দেখা যাইতেছে। আজকে যে গোলটা হয়েছে রোমেরোর গোল প্লাস হলো ক্লাসিকোতে যে লেওয়ার গোলটা, দুইটা সেম পজিশনে সেমভাবেই হয়েছে, কিন্তু কোনো পার্থক্য নয়, দুইটা সেমভাবেই হয়েছে। এইভাবে যদি আমরা গোল কনসিড করতে থাকি, আজকে না হয় Real Madrid এর ফরওয়ার্ডরা ভালো খেলছে দেখে চার গোল পাইছে, বাট যেদিন এক গোল হবে ফরওয়ার্ডরা ফর্মে থাকবে না, তখন কিন্তু এই ধরনের সিচুয়েশন, এই ধরনের গোলগুলো আমাদের জন্য, বিপক্ষ টিমের এই ধরনের গোলগুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর হইতে পারে। সো Real Madrid এর উচিত অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের রাইট সাইড নিয়ে চিন্তা করা, কিভাবে তারা এই রাইট সাইডের এই সমস্যার সমাধান করবে। প্লাস ক্রসের যে বলগুলো আছে, আমরা এই বলগুলো ধরতেই পারি না, বিপক্ষ টিম এই ক্রস থেকে প্রচুর গোল দিতেছে। সো Real Madrid ম্যানেজমেন্টের উচিত এই জায়গা নিয়ে কাজ কর। সেবায়েসের কথা একটু আমি বলতে চাই। সেবায়েস যদি তার এই ফর্ম ধরে রাখতে পারে আর ধারাবাহিকতা থাকতে পারে, এমন না যে এক ম্যাচ ভালো খেলছে তিন ম্যাচ খারাপ, এই সেম ফর্ম যদি কন্টিনিউ করতে পারে, তাহলে আমি মনে করি না মাদ্রিদের এক্সট্রা টাকা খরচ করে মার্কেট থেকে কোনো নতুন মিডফিল্ডার কিনতে হবে। আমি মনে করি না। সেবায়েসের মতো মিডফিল্ডার থাকা কিন্তু একটা লাকি একটা ব্যাপার। অন্য অনেক দল কিন্তু সেবায়েসের মতো প্লেয়ার কেনার জন্য পকেটে টাকা নিয়ে মার্কেট ঘুরতেছে, আর সেখানে মাদ্রিদের অলরেডি সেবায়েস আছে। সো আমি মনে করি অন্য কোথাও টাকা নষ্ট না করে সেবায়েসের উপরেই ইনভেস্ট করুক, সেবায়েসকে সময় দেখ, সেবায়েসকে নিয়ে টিম পরিকল্পনা করুক, তাহলে আমি মনে করি ওর উপর কনফিডেন্স দেখাক। আমি বিশ্বাস করি যে সেবায়েস ভালো একটা আউটকাম দিতে পারবে। আমি খুব করে চাই ও যেন ক্লিক করে মাদ্রিদ। ভালভার্দের কথা কি বলবো, বলার কিছু নয়, always best, nothing special, always best performer. Mbappe কে নিয়ে কিছু কথা বলতে চাই। Mbappe কিন্তু আস্তে আস্তে তার পুরনো ফর্মে ফিরে আসতেছে। দেখেন, Mbappe হইলো ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার। অনেক অন্য অনেক প্লেয়ার আছে যাদের নতুন কোনো ক্লাবে গেলে এক সিজন টাইম লাগে মানায় নেওয়ার জন্য, কিন্তু Mbappe র কিন্তু সেই সময়টা নাই। কারণ হলো Mbappe already world class player, already proven player. যেমন আমাদের Rodrigo, ভিনিসিয়াস, ভালভার্দে, এরা যখন প্রথম প্রথম আসছিল একদম ইয়াং ছিল, এক দুই সিজন টাইম নিয়েছে অ্যান্ড that's okay, তারা ইউরোপের সাথে মানায় নিয়েছে, তারপর তাদের সেরা পারফর্ম কিন্তু এখন দেখাইতেছে। বাট বাপ্পি কিন্তু আমাদের অলরেডি ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, তাকে কিন্তু এক সিজন যদি সে সময় নেয় নিজেকে মানায় নেওয়ার, এটা কিন্তু আমাদের যারা দর্শক আছে তাদের চোখে এটা দৃষ্টিকটু লাগে আসলে। সো লাস্ট কয়েক ম্যাচ থেকে দেখতেছি বাপ্পি তার পুরনো ফর্মে ফিরে আসতেছে। আর Mbappe র ফর্মে ফিরে আসা, Mbappe র ক্লিক করাটা আমাদের জন্য অনেক বেশি জরুরি। আমাদের সিজনের সেকেন্ড হাফ শুরু হয়ে যাইতেছে, ফার্স্ট হাফ শেষ, নেক্সট ইয়ার থেকে সিজনের সেকেন্ড হাফ আসতেছে, ইম্পর্টেন্ট টাইমগুলো আসতেছে, ইম্পর্টেন্ট ম্যাচগুলো আসতেছে। এই সময় যদি আমরা Mbappe থেকে সার্ভিস না পাই তাহলে আমাদের জন্য খুব খারাপ হয়ে যাবে। আজকে Mbappe ফার্স্ট গোলটা যে পজিশন থেকে দিছে, এই পজিশন প্লাস সামনের তিন চার মিটার যদি সে তার নিজের আয়ত্তে নিজের এলাকা বানাইতে পারে তাহলে আমাদের চিন্তা করতে হবে না, বাকি কাজ Vinicius jr করে দিবে। যেটা বেনজেমা থাকাকালীন ভিনিসিয়াস আর বেনজেমা মিলে করছে, সেটা এবার Mbappe আর হলো Vinicius jr মিলে করবে। Rodrigo একটু বলবো, Rodrigo আমাদের হলো অ্যাটাক লাইনের ব্যালেন্স, ফ্রন্ট লাইনের কোনো প্লেয়ার এত স্মুথলি যে খেলতে পারে, এত স্মুথলি সব ধরনের পজিশনে মানায় নিতে পারে, এটা আমি খুব কমই দেখছি। জাস্ট আমি একটা দোয়া করব Rodrigo যেন ইনজুরি মুক্ত খেলতে পারে। Rodrigo তে আমাদের সেকেন্ড হাফে অনেক বেশি দরকার, যে কোনো টাইমে সে ম্যাচ ঘুরাই দিতে পারে Rodrigo. So very very important. Rodrigo আসলে বোঝা যায় খালি চোখে যে Rodrigo টিমের জন্য তো ইম্পর্টেন্ট না, বাট যারা রেগুলার মাদ্রিদের খেলা ফলো করে তারা বুঝবে যে Rodrigo টিমের জন্য কত ইম্পর্টেন্ট একটা জিনিস। সো জাস্ট এটাই দোয়া করি Rodrigo যেন আর কোনো ইনজুরিতে না পড়ে সেকেন্ড হাফে। ব্রাহিম দিয়াজের ব্যাপারে একটু বলবো। ব্রাহিম দিয়াজ আজকেও খুব চমৎকার খেলছে। অ্যাটাক এবং ডিফেন্সের কম্বিনেশন যে একটা সুন্দর স্মুথলিভাবে সে একটা কম্বিনেশন করে দিছে, খুবই অসাধারণ ছিল, চোখে পড়ার মতো ছিল। অফসাইড ট্র্যাপ কাজে লাগিয়ে যে একটা গোল দিছে সেটাও অসাধারণ ছিল। আশা করি ব্রাহিম দিয়াজ মেন ইলেভেনে চান্স না পাইলেও সুপার সাব হিসেবে এরকম কন্টিনিউ করে যাবে। আমাদের শুধু কিন্তু মেন একাদশের যে প্লেয়ার তাদের ফর্মে থাকলে হবে না, যারা বদলি হিসাবে নামবে, সুপার সাব হিসাবে নামবে, তাদেরও কিন্তু অনেক গুরুত্ব আছে, তাদেরও কিন্তু ফর্মে থাকতে হবে মাদ্রিদে আগায় নেওয়ার জন্য। লাস্ট একটা কথা বলবো, একটু নেগেটিভ কথা আমাদের থিবোকে নিয়ে। থিবো কিন্তু গত কয়েক ম্যাচ থেকে তার যে অরিজিনাল থিবো যেই কারণে পরিচিত সেটা কিন্তু আমরা দেখতেছি না। আমার মনে হইতেছে তার শার্পনেস একটু কমে গেছে, তার রিফ্লেক্স একটু কমে গেছে। হ্যাঁ, আমরা জানি ইনজুরি থেকে ফিরছে, তারপরও ওই যে Mbappe র কথাটাই যেটা উদাহরণ, যে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার এত সময় যদি নেয় তো এটা কিন্তু আসলে চোখে পড়ে। আর যেটা আগে বললাম যে আজকে না হয় চার গোল দিছে, বাট যেদিন ফরওয়ার্ড এক গোল দিবে আর প্রতিপক্ষের ডিফেন্স স্ট্রং থাকবে, তখন কিন্তু এরকম ভুলের কারণে আমরা ম্যাচ হারতে পারি। সো থিবোর আসলে ফর্মে ফেরা জরুরি।
বছর শেষ, কিছুদিন রেস্ট পাবে, আমি মনে করি ফ্যামিলির সাথে টাইম কাটাক, প্লাস চিন্তা করুক, সে নিজেও আমাদের থেকে সে নিজেও ভালো বুঝতে পারে যে সে কিন্তু তার সেরা ফর্মে নাই। সো সে আরও বেশি কঠোর পরিশ্রম করুক ফর্মে ফিরে আসার জন্য, কারণ সকল ইম্পর্টেন্ট ম্যাচগুলা সামনে চলে আসতেছে, প্লাস চ্যাম্পিয়ন্স লিগেও কিন্তু আমাদের জায়গাটা একটু নড়বড়ে। সো থিবোর ফর্মে ফেরা আমাদের অনেক বেশি জরুরি, যেহেতু আমাদের ডিফেন্সটা এখনও নড়বড়ে, ডিফেন্সের ইনাফ প্লেয়ার কিন্তু আমাদের নাই, বেশিরভাগ প্লেয়ার হলো ইনজুরিতে। সো লাস্ট প্রহরী গোলকিপার যেন তার সেরা ফর্মে থাকে, আমাদের হইলো এটাই চাওয়া। সো বছরের শেষ ম্যাচ খুব এনজয় করলাম, ভালো মতো আমরা জিতলাম। পয়েন্ট টেবিলে এক ম্যাচ কম খেলা, বলা যাইতেই পারে যে পয়েন্ট টেবিলে শীর্ষে আছি। আগের দুই ম্যাচ সুযোগ পাইছিলাম পয়েন্ট টেবিলে উপরে যাওয়ার, পারি নাই, বাট আরেকটা ম্যাচ খেলে ইনশাল্লাহ আমরা চলে যাব। আর চ্যাম্পিয়ন্স লিগেও আশা করি আমরা ভালো খেলবো। সবচেয়ে বড় কথা, ম্যাচ হারি বা জিতি, আমি চাই মাদ্রিদের কোনো প্লেয়ার সেকেন্ড হাফে আর কেউ যেন ইনজুরিতে না পারে। অলরেডি অনেক প্লেয়ার আমাদের ইনজুরিতে আছে, এটাই চাওয়া। সো আপনাদের কাছে মাদ্রিদের ফার্স্ট হাফ কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন, আর আজকের ম্যাচে আপনাদের সেরা প্লেয়ারকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।